করবে, তারাও চাকরি করতে এসছেন, তারা তাদের মতো করে খবর দেন। তো প্রশাসনে যদি এই আদান প্রদানের অভাব ঘটে, তাহলে কিন্তু এই ঘটনা।
কেন্দ্রীয় ফরেনসিক সংস্থা যে কালকে যে রিপোর্ট সামনে এসেছে, সেই রিপোর্টে যা মানে চাঞ্চল্যকর যে দুটো তথ্য, প্রথম যে যেখানে প্লেস অফ অকারেন্স, অর্থাৎ যেখানে অভয়ার দেহ পাওয়া গেছে সেখানে তার সাথে সেই হত্যাকাণ্ড সেখানে হয়নি। এবং প্রথম থেকে জুনিয়র ডাক্তার এবং সিনিয়র ডাক্তার সবাই বলে এসেছেন যে সঞ্জয় রায় একা এই হত্যাকাণ্ডে জড়িত নয় এবং এই রিপোর্ট সেটাই প্রমাণ করছে, এমনটাই বলছেন সিনিয়র ডাক্তাররা। আজকে অভয়া মঞ্চ ও জয়েন্ট ডাক্তার প্ল্যাটফর্মের ডাকে আজকে ধর্মতলা ডোরিনা ক্রসিং থেকে কেসিদাস পর্যন্ত দ্রোহের আলো জ্বালো এই কর্মসূচি রাখা হয়েছে। তারা এই কর্মসূচি করবেন। তার আগে আমরা কথা বলেছিলাম জুনিয়র ডাক্তার পুলস্ত্য আচার্যের সঙ্গে এবং ডাক্তার চিকিৎসক আন্দোলনের নেতা মানস ঘুমটার সঙ্গে। তারা কি বললেন আমরা একটু শুনে নেব। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন জুনিয়র ডাক্তার পুলস্ত্য আচার্য। দাদা, আপনাদের যে আন্দোলন, সেই আন্দোলন একদিক থেকে চলছে, আবার কালকে যে কেন্দ্রীয় ফরেন্সিক দফতর যে দিয়েছে, রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্টে চাঞ্চল্যকর তথ্য যে প্লেস অফ অকারেন্স আর যেখানে পাওয়া গেছে দুটো এক নয়। এর ফলে তো বোঝা যাচ্ছে যে একমাত্র সঞ্জয় রায় তো করতে পারে না, আরও অনেকে রয়েছে, এটা প্রথম থেকে আপনারা বলে আসছিলেন। এখন আপনাদের কি বক্তব্য, কি বলছেন?
আমরা প্রথম দিন থেকে এই কথাটা বলে আসছি যে প্লেস অফ অকারেন্স নিয়েও আমাদের সন্দেহ ছিল এবং এই যে ঘটনা ঘটেছে তা যে কেবল একজনের দ্বারা এই ঘটনা ঘটানো হয়নি, সে নিয়েও আমরা দীর্ঘদিন ধরে এই কথা বলে আসছি, এই সন্দেহের কথা বলে আসছি। কালকে যে সিএফএসএল এর যে রিপোর্ট বেরিয়েছে, এই ফরেন্সিক ল্যাবরেটরির রিপোর্টে যদি রিপোর্টগুলো পড়েন তাহলে দেখতে পাবেন যে এই রিপোর্টে বেশ কিছু অসঙ্গতির কথা ওরা প্রশ্ন তুলেছে এবং বারংবার প্রশ্ন তুলেছে। এমন এমন কিছু জায়গায় তারা টাচ করে গিয়েছে, যারা এমন এমন জায়গায় তারা খতিয়ে দেখার কথা বলেছে যে যে জায়গাগুলো প্রমাণ করে যে রাজ্য পুলিশ এভিডেন্স ট্যাম্পার করেছিল। এবং ওই দিন সকালবেলায় আমাদের স্টেট গভর্নমেন্টের, মানে বলতে গেলে স্টেট গভর্নমেন্ট বলাটা ভুল, বলা উচিত দলীয় রাজনীতির যারা অংশ, অর্থাৎ আমাদের বর্তমান শাসক দলীয় রাজনীতির যে অংশ, যে মানুষগুলো ধামাধারি, সেই কিছু ধামাধারি মানুষের ওইখানে উপস্থিতি এবং সেই দিন ভোর থেকে শুরু করে বা তার আগের দিন রাত থেকে শুরু করে যে উপস্থিতি, এবং এত বড় ঘটনা ঘটে গেল কেউ জানতে পারলো না কিভাবে, তাহলে এই যে সুপরিকল্পিতভাবে যে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, ধর্ষণকাণ্ড ঘটানো হয়েছে, এ নিয়ে আমাদের সন্দেহ প্রথম দিন থেকে ছিল। এবং কোথাও গিয়ে গতকালের এই ঘটনা, গতকালের এই সিএফএসএল এর যে রিপোর্ট, তার প্রমাণ করে যে আমাদের সন্দেহ ঠিক ছিল। কাজেই এই রাজ্য পুলিশের যে চরম অপেশাদারিত্ব এবং রাজ্য পুলিশের যে ঘটনা ধামাচাপা দেওয়ার যে প্রচেষ্টা, তার যে সন্দেহের যে জায়গাগুলো, এই জায়গাগুলো কিন্তু বারংবার উঠে আসছে এবং এগুলো রয়েছে।
তো আপনাদের যেটা প্রথম থেকে দাবি ছিল যে বড় মাথাদের ধরতে হবে, সিবিআই তো সেই বড় মাথাদেরকে ডাকলোই না, উল্টে তাদের বিরুদ্ধে সাপ্লিমেন্টারি চার্জশিট, সন্দীপ ঘোষ বা তারা থানার ওসি তাদের বিরুদ্ধে সাপ্লিমেন্টারি চার্জশিটই দিল না। এখন তো এইটার পরে নতুন একটা এ আসছে যে আবার আন্দোলন নতুনভাবে দানা বাঁধবে, আরও বৃহত্তর হবে। তো এর ভবিষ্যতে আপনারা কোন পথে এগোবেন বলে আপনারা ভাবছেন?
দেখুন, এই বারবার বলছি একটাই কথা যে আন্দোলন চরমতম পর্যায়ে যাওয়া উচিত এবং এই আন্দোলনের চরমতম পর্যায়ে যাতে যেতে পারে, এই আন্দোলন যাতে সমাজ বদল এবং একটি গোটা যে ঘুণ ধরা এই মুহূর্তে রাষ্ট্র ব্যবস্থা, সেটা রাজ্য কেন্দ্র দুই ক্ষেত্রেই তা যাতে বদলের ডাক দিতে পারে, সেই কারণে আমাদের আকাঙ্ক্ষা থাকবে যেন বৃহত্তর আন্দোলন হয় এবং বৃহত্তর আন্দোলন হওয়াই উচিত। একটি ধর্ষণ এবং হত্যার মতো নক্কারজনক ঘটনাকে যারা ধামাচাপা দিতে চায়, যারা চায় যে এই রাজ্যে করাপশন, এই রাজ্যে কাটমানি, এই রাজ্যে ঘুষ, এই রাজ্যের বিভিন্ন ধরনের যে অপরাধ, সেইগুলোর ওপর সুন্দর পশমিনা চাদর বিছিয়ে যারা চায় যে এই অপরাধগুলো গোকুলে বাড়ুক, আস্তে আস্তে বাড়ুক এবং আমাদেরকে গ্রাস করে ফেলুক, তাদের প্রতি আমাদের তীব্র ধিক্কার। তারা যে দলীয় রাজনীতি করছেন সেই দলীয় রাজনীতির বিপক্ষে দাঁড়িয়ে আমরা বলছি যে অবশ্যই আন্দোলন আরও বৃহত্তরভাবে দানা বাঁধবে এবং আন্দোলন আরও বৃহত্তর হবে।
আপনাদের কর্মসূচি দ্রোহের আলো জ্বালো, আপনারা এর আগেও দ্রোহের আলো জ্বালো বলে কর্মসূচি করেছিলেন, এই কর্মসূচি কিসের জন্য করছেন?
না, দ্রোহের আলো ঠিক নয়। আমরা এর আগে দ্রোহের কার্নিভাল করেছিলাম, সেটা হচ্ছে প্রতিবাদে। যখন মানুষ রাস্তায় রাজপথে অভয়ার ন্যায় বিচার চেয়ে, তখন সরকার উৎসবের ব্যবস্থা করেছিল এবং সেই উৎসবে যে মানুষ থাকতে চায় না, তারা যে দ্রোহের কার্নিভালেই থাকতে চায়, সেটা আমরা প্রমাণ করে দিয়েছিলাম যে কত লক্ষ মানুষ এই রানী রাসমণি থেকে শুরু করে ধর্মতলা চত্বর পুরো অকুপাই করে নিয়েছিল। আমরা বলেছিলাম occupy Dharmatala, occupy Dorina crossing. আজকেও এখনও পর্যন্ত যে পরিস্থিতি তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের বুকে, যে চার্জশিট, সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে না পারার জন্য, আমার সর্বোচ্চ তদন্তকারী সংস্থা তারা চার্জশিট দিতে না পারার জন্য যারা অভিযুক্ত আছে তারা জামিন পেয়ে যাচ্ছে। একই সঙ্গে এই পরিস্থিতি তৈরি হয়েছে যে দুর্নীতির যে সারা রাজ্যব্যাপী স্বাস্থ্যক্ষেত্রে যে বিপুল দুর্নীতি তার আমরা দেখতে পাচ্ছি, তার যে চার্জশিট তৈরি হয়েছে তাতে নো অবজেকশন না দেওয়ার জন্য তার বিচার প্রক্রিয়া শুরু হয়নি। ফলে আবারও আমাদের কিন্তু বাধ্য করেছে এই প্রশাসন, এই সরকার, একই সঙ্গে সিবিআই, একই সঙ্গে কেন্দ্রীয় সরকার যে রাস্তাতে নামতে। শুধু ন্যায় বিচার তো আছেই, অভয়ার ন্যায় বিচার, তার সঙ্গে কিন্তু 2-3 দফা দাবি নিয়ে আমরা এই অবস্থান মঞ্চে আমরা করছি। এক হচ্ছে সাপ্লিমেন্টারি চার্জশিট দিতেই হবে যত দ্রুত পারা যায়, এবং সরকারকে নো অবজেকশন দিতে হবে। এবং একই সঙ্গে আমরা জানি যে এই সময়টা উৎসবের সময়, কিন্তু মানুষ উৎসবের সঙ্গেও তারা কিন্তু ন্যায় বিচার চায়। ফলে তাদের ক্রোধ, তাদের ক্ষোভ প্রকাশ করবার জায়গা হচ্ছে আমরা কল দিয়েছি দ্রোহের বড়দিন বলে। ফলে যাতে মানুষ তার ক্রোধ ক্ষোভ প্রকাশ করতে পারে, তারা যাতে ন্যায় বিচার চাওয়ার দাবি তারা সর্বসমক্ষে আনতে পারে, তার জন্যই আমাদের হচ্ছে এই আয়োজন। এবং একই সঙ্গে এটাও আমরা বলি যে আমরা রাস্তাতেই থাকব, যতদিন না ন্যায় বিচার পাচ্ছি ততদিন না আমরা এই মানে যে দাবিগুলো আছে সেই দাবিগুলোর আমরা পূরণ হচ্ছে বা আমরা পাচ্ছি, তার আমরা কিন্তু রাস্তাতেই থাকবো।
আচ্ছা, আর কেন্দ্রীয় ফরেন্সিক সংস্থা কালকে যে রিপোর্ট দিয়েছে সেখানে চাঞ্চল্যকর তথ্য যে প্লেস অফ অকারেন্স এবং যেখানে দেহ পাওয়া গেছে দুটো এক নয়। তাহলে আপনারা প্রথম থেকেই দাবি করে আসছিলেন, এটা তো আপনাদের দাবির ওপর একটা মান্যতা দেওয়া হলো। এখন আপনাদের আন্দোলনের মানে এই ওপর আন্দোলন আপনারা আরও জোরদার করবেন এই বিষয়কে রেখে?
ডেফিনেটলি তাই। আমরা প্রথম দিন থেকে বলে আসছিলাম যে এরকম একটা নৃশংস হত্যাকাণ্ড যেখানে হয়েছে সেই জায়গাটা একটা ড্রয়িং রুমের মতো সাজানো গোছানো থাকতে পারে না। যেখানে অভয়ার মৃতদেহ ছিল সেই ম্যাট্রেস এবং তার চাদর পরিপাটি করে গোছানো ছিল, তার ব্যবহারের জিনিস, তার ল্যাপটপ, তার জলের বোতল, তার হচ্ছে ওই টিফিন বক্স, সেগুলোও ওখানে সাজানো ছিল। যেখানে এরকম মর্মান্তিক ঘটনা ঘটে সেখানে ওই প্রেস মানে আনডিস্টার্ব থাকবে তখন আমাদের কোনোদিনই আমাদের মনে হয়নি। প্রথম থেকেই আমরা তাই বলছিলাম যে প্লেস অফ অকারেন্স বা ক্রাইম সিন সম্ভবত ওটা নয়। এই যে সিএফএসএল এর রিপোর্টটা বেরোলো, তাকে শুধু মান্যতা দিচ্ছে না, চাঞ্চল্য তৈরি করেছে, একই সঙ্গে নতুন দাবিও কিন্তু তুলে দিয়েছে। তার মানে এই 4 মাসের যা তদন্ত পুলিশের মাধ্যমে এবং সিবিআইয়ের মাধ্যমে মানুষ জানতে পেরেছে, তাহলে তো সবটাই মিথ্যে, অন্য কোথাও হত্যা হয়েছে। এবং আমরা আবারও যেটা বলছিলাম যে কোনো এক বিশেষ ব্যক্তির দ্বারা ওই একটা 24x7 work স্টেশনে যেখানে সিস্টাররা কাজ করছে, ডাক্তাররা কাজ করছে, তাদের চোখে আড়াল করে সেই গেল এবং একটু ঘৃণ্য কাজ করে বেরিয়ে চলে গেল, কেউ দেখতে পেল না, এটাও হতে পারে না। ফলে সেটাও কিন্তু মান্যতা পেল। ফলে এখন যা পরিস্থিতি হয়েছে, এই তদন্তকে বোধহয় নতুন করে আবার শুরু করবার দাবি আমাদেরকে তুলতে হবে।
সিবিআই প্রথম থেকে আপনারা বলছেন পক্ষপাত দুষ্ট, সিবিআই তাদের ঠিকমতো কাজ করছে না, তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন। সিবিআই এর ওপর কি প্রশ্ন, মানে কি প্রস্তাব?
দেখুন, একটাই জিনিস, সিবিআই হচ্ছে 140 কোটি দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা। আমরা বিশ্বাস করি না যে সিবিআইয়ের এই ক্ষমতা নেই এই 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 নারকীয় হত্যাকাণ্ডের রহস্য উন্মোচনের, কিন্তু তাদেরকে করতে দেওয়া হচ্ছে না বলেই মনে হচ্ছে। এবং সব মিলিয়ে কেন্দ্রীয় সরকার, আমাদের এখানে রাজ্য সরকার, প্রশাসন, কোথাও একটা বোঝাপড়া আছে। না হলে যে সিবিআই একদম প্রথম স্ট্যাটাস রিপোর্টে খামবন্ধ খামে যে রিপোর্ট জমা দিয়েছিল, তাতে প্রধান বিচারপতি মন্তব্য করেছিলেন যে তারা বিচলিত হচ্ছেন। এবং সিবিআই কিন্তু ওই যখন ওই স্ট্যাটাস রিপোর্টের 5 নম্বর যে কলাম আছে, যে 5 নম্বর জায়গা আছে, সেটাকে হাইলাইট করেছিলেন যে আপনারা 5 নম্বরের এই পয়েন্টটা স্ট্যাটাস রিপোর্টের পড়ে দেখুন। বিচারক পাদ্রিওয়াল সেটা দেখে বলেছিলেন হ্যাঁ, এটার মধ্যে বিষয় আছে। সেই সিবিআই 4 মাস হয়ে গেল তদন্ত করবার, মানে ওই সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারবে না, এইটা হতে পারে না। ফলে কোথাও না কোথাও একটা গোপন বোঝাপড়া, সে আপনি সেটিং বলবেন নাকি অন্য কিছু বলবেন, এটা আমার মনে হয়েছে যে তারা ইচ্ছে করলেই পারে, হয় তাদের উপর প্রেশার রয়েছে, নাহলে তারা ইচ্ছা করে করছে না।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।